রব্বি আউজুবিকা মিন হামাজাতি শায়াতিন। সালামুন আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক এবং শ্রোতা, আজকে আমাদের মাঝে আলোচনা নিয়ে উপস্থিত হয়েছেন মোসাম্মদ সুমাইয়া আক্তার। তো আলোচনার বিষয় হচ্ছে রহমানের বান্দা কারা, আর রহমানের বান্দা হলে আমাদের লাভ কি, আর রহমানের বান্দা যদি আমরা হতে পারি তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। কারণ সকলেরই একটি ইচ্ছা, সেটি হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য মানুষ অনেক ইবাদত করে। তো আসলে রহমানের বান্দা হতে হলে কি কি করতে হবে, স্বয়ং রব্বুল নিজেই কোরআনের বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। তো আসুন আমরা কথা না বাড়িয়ে সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে ধারাবাহিকভাবে আলোচনা শুনি মোসাম্মদ সুমাইয়া আক্তারের মুখে। আসুন আপনি আয়াতটি বের করে দেখুন, সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত।
সালামুন আলাইকুম। চলুন আমরা সেগুলো জেনে নিই। আর রহমানের বান্দা তারাই যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে, আর অজ্ঞ লোকেরা তাদেরকে সম্বোধন করলে তারা বলে শান্তি, আমরা বিতর্কে লিপ্ত হতে চাই না। আর তারা রাত কাটায় তাদের প্রতিপালকের উদ্দেশ্যে সাজদায় অবনত ও দণ্ডায়মান অবস্থায়। আর তারা বলে, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের থেকে জাহান্নামের শাস্তি দূর করো, তার শাস্তি তো ভয়াবহ বিপদ। তা আবাসস্থল আর অবস্থান নেওয়ার জায়গা হিসেবে কতই না নিকৃষ্ট। আর যখন তারা ব্যয় করে তখন অপব্যয় করে না, আর কৃপণতাও করে না, এ দুইয়ের মধ্যবর্তী পন্থা গ্রহণ করে। তারা আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকে না, আর যথার্থতা ব্যতীত কোনো প্রাণ হত্যা করে না, যা আল্লাহ নিষিদ্ধ করেছেন, আর তারা ব্যভিচার করে না। আর যে এগুলো করে সে শাস্তি সাক্ষাৎ লাভ করবে। কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে, আর সে সেখানে লাঞ্ছিত হয়ে চিরবাস করবে। তবে তারা নয় যারা তওবা করে, ঈমান আনবে আর সৎ কাজ করবে, আল্লাহ এদের পাপগুলোকে পুণ্যে পরিবর্তিত করে দেবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। আর যে ব্যক্তি তওবা করে আর সৎ কাজ করে সে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে পূর্ণ প্রত্যাবর্তন। আর যারা মিথ্যা সাক্ষ্য দেয় না আর বেহুদা কর্মকাণ্ডের পাশ দিয়ে অতিক্রম করলে সসম্মানে পাশ কাটিয়ে চলে যায়।
আর তাদেরকে তাদের প্রতিপালকের আয়াত স্মরণ করিয়ে দেওয়া হলে যারা তার প্রতি বধির ও অন্ধের ন্যায় আচরণ করে না, শুনেও শুনে না, দেখেও দেখে না, এমন করে না। আর যারা প্রার্থনা করে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করো যারা আমাদের চোখ জুড়িয়ে দেয়, আর আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও। এদেরকে তাদের ধৈর্য ধারণের কারণে জান্নাতে সুউচ্চ স্থান দান করে পুরস্কৃত করা হবে। সেখানে তাদেরকে অভ্যর্থনা জানানো হবে সংবর্ধনা ও সালাম জানিয়ে। সেখানে তারা চিরকাল থাকবে আবাসস্থল ও অবস্থান স্থল হিসেবে, তা কতই না উৎকৃষ্ট। কাফিরদেরকে বলো, তোমাদের ব্যাপারে আমরা প্রতিপালকের কি প্রয়োজন পড়েছে? তোমরা যদি তাকে না ডাকো, তোমরা তো তাকে অস্বীকার করেছ। কাজে শীঘ্রই তোমাদের ওপর এসে পড়বে অপ্রতিরোধ্য শাস্তি। এই ছিল আমার আলোচনার বিষয়। সালামুন আলাইকুম।
তো আমরা সূরা ফুরকানের তেষট্টি থেকে ধারাবাহিকভাবে সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত দেখলাম। তো আমরা এই আয়াতগুলো থেকে অনেক কিছু জানতে পেলাম। যদি আপনি আমি এই আয়াতের উপর যদি আমল করতে পারি, নিজের জীবনে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা অবশ্যই জান্নাতে যেতে পারবো। তো আপনি কোরআন আপনার মাতৃভাষায় বুঝে বুঝে পড়ুন, তাহলে আপনি কোরআন থেকে সব কিছুর সমাধান পাবেন। এখানে সব কিছু আছে। আল্লাহ নিজেই বলেন যে আমি এই কিতাব নাজিল করেছি, এর ব্যাখ্যা আমি নিজেই করেছি। তো আপনারা যদি দেখতে চান তাহলে এগারো নম্বর সূরা হুদের এক নম্বর আয়াত দেখতে পারেন, সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের বারো নম্বর আয়াত দেখতে পারেন। আর আল্লাহ নিজেই বলেন যে আমি কিতাবে কোনো কিছু বাদ দিইনি, ছয় নম্বর সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াতে। তো একটি মানুষ জান্নাতে কিভাবে যাবে, জান্নাতে যাওয়ার পরে তাকে কিভাবে আপ্যায়ন করা হবে, সব কিছু কোরআনে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে আল্লাহ জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা বাজারে যা দেখতে পাই, শুনতে পাই, এগুলোর সাথে কোরআনের কোনোই সম্পর্ক নেই। আমি যে এই কথাটি বললাম, এটি আপনি বিশ্বাস তখনই করবেন যখন আপনি আপনার নিজের মাতৃভাষায় একবার অন্ততপক্ষে কোরআন পড়বেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আমাকে অন্ধভাবে বিশ্বাস করার আপনার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে কোরআন খুলে দেখুন, তাহলে আপনার প্রত্যেকটি বিষয়ের সমাধান আপনি কোরআন থেকে পাবেন। যেমন আজকে আমরা দেখলাম ও রহমানের বান্দার বৈশিষ্ট্যগুলো কি কি। তারা একেবারে হাত খোলাসা করে ব্যয় করবে না, আবার কৃপণতাও করবে না, এর মাঝামাঝি পন্থায় তারা ব্যয় করবে। সেটি কিন্তু আল্লাহ নিজেই ব্যাখ্যা করে বুঝিয়ে দিলেন। এটি ব্যাখ্যা করার জন্য কোনো মোল্লার প্রয়োজন নেই, কোনো হাদিস গ্রন্থের কোন কিন্তু কোনো প্রয়োজন নেই। যদি আপনি আপনার মাতৃভাষায় কোরআন পড়েন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখানে সব কিছুই আল্লাহ খুলে খুলে বর্ণনা করেছেন এই কিতাবে। আমরা কিন্তু সত্য সকলেই জানতে চাই, কিন্তু সত্য যখন বলা হয় কোরআন থেকে তখন কিন্তু সত্য মানুষ আর মানতে চায় না। কারণ কোরআন হচ্ছে সত্য, এটি আপনিও বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি। তো আপনাদেরকে তো আমি কোরআন থেকেই এগুলো পড়ে শোনালাম, দেখিয়ে দিলাম আমরা যে রহমানের বান্দা যদি আপনি হতে চান তাহলে এই আয়াতগুলোর উপর আপনি আমল করেন, যদি আপনি করতে পারেন তাহলে আপনি জান্নাতে অবশ্যই প্রবেশ করবেন। কারণ জান্নাতের মালিক আল্লাহ, আর আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন আমাদেরকে যে কারা জান্নাতে যেতে পারবে। তো আমরা সেই কথাগুলোই আপনাদের মাঝে তুলে ধরলাম। যেমন নবী রাসূলেরা এই আয়াতগুলো প্রচার করত, ওমা আলাইনা ইন্নাল বালাগুল মুবিন, সূরা ইয়াসিনের সতেরো নম্বর আয়াত, যে রাসূলদের কাজ শুধু স্পষ্টভাবে বাণী পৌঁছে দেওয়া। আর ফাজাক্কিল বিল কোরআন, কোরআন দিয়ে মানুষদেরকে উপদেশ দেওয়া, যা পঞ্চাশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। হে রাসূল, পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে, সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত। আপনারা আয়াতগুলো মিলিয়ে নেবেন দয়া করে, তাহলে বুঝতে পারবেন যে জান্নাতের মালিক আল্লাহ কাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন, কারা জান্নাতে প্রবেশ করবে।